আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। নিজের কিছু হলে ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার নির্দেশনা দিয়েছেন ট্রাম্প। এ নিয়ে জানিয়ে দিব একটি বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দিব খামেনির দিকে হাত বাড়ালে সেই হাত কেটে ফেলা হবে বলছে ইরান এর সেনাবাহিনী। আরো জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের চূড়ান্ত হামলার প্রস্তুতি ট্রাম্পের, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী। এরপর জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী, পাল্টা হামলার হুঁশিয়ারি ইরানেরও। আরো জানিয়ে দিব তুরস্ক কাতারকে হুমকি দিলেন এবার ইসরায়েলের কট্টরপন্থী দখলদার ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অনুরোধ রেজা পাহলভির। এটা দেশদ্রোহী, এমন দেশদ্রোহী ইরানের জনগণ কিভাবে মেনে নিবে এটাই ভাববার বিষয়। যে কিনা নিজ দেশের জনগণের উপর হামলা চালানোর, জনগণকে নিস্তব্ধ করে দেওয়ার স্পর্ধা, সাহস দেখালো কিভাবে, এবং এই সাহস নিয়ে আবার দেশে ঢুকবে, দেশ পরিচালনা করবে, সেই জনগণ এই সরকারকে কিভাবে মেনে নিবে এটাই আমার মাথায় ঢুকছে না। তার কথা শুনলে গোটা বিশ্ব হতবাক। তিনি এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন, ইরানের বিরুদ্ধে সামরিক হামলা যুক্তরাষ্ট্র, ইসরায়েল কিংবা অন্য যে কোনো পক্ষের মাধ্যমে চালানো হোক না কেন তা নিয়ে আমার কোনো আপত্তি নেই। এটি যুক্তরাষ্ট্রের হামলা হতে পারে, ইসরায়েলের হামলা হতে পারে, কিংবা অন্য কারো, তাতে আমার কিছু যায় আসে না। কত বড় নাঠা! বিদেশি আগ্রাসনের পক্ষেই সাফাই গিয়ে পাহলভি দাবি করেন একটি মাত্র চূড়ান্ত হামলায় পরিস্থিতি পুরোপুরি পাল্টে দিতে পারে এবং বর্তমান ইরানি সরকারকে উৎখাত করতে পারে। ইরানকে পুরোপুরি পরাজিত করতে হলে দেশটির সামরিক ও নিরাপত্তা কাঠামোর সব প্রতিষ্ঠানকেই লক্ষ্যবস্তু করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই যে যে রেজা পাহলভি শুধু ক্ষমতার লোভে, ক্ষমতার মসনদে বসার জন্য একটি ইসলামিক শাসন প্রক্রিয়া রাষ্ট্রকে বিলীন করে মুছে দিয়ে সেখানে ইহুদিবাদীদের স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা করবে, আর সেই প্রতিষ্ঠা করবে তো করবেই, নিজের ক্ষমতায় বসার জন্য, নিজেকে ক্ষমতার আসনে বসার জন্য তারই দেশের জনগণকে মৃত্যু মুখে, দেশকে নরক নরকে পরিণত করবার জন্য তার এক বিন্দু তার হৃদয়ে এ নিয়ে কোনো ভ্রুক্ষেপ বা আক্ষেপ নেই। আপনি একটু চিন্তা করেন, তাহলে এ কি সেই দেশের জনগণ হিসেবে পরিচিত বা জনগণ সেই দেশের নাগরিক বা সেই দেশের সন্তান, এটা পরিচয় দিতে পারে সে? দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমরা আপনাদের মতামত সবগুলোই পড়ব ইনশাআল্লাহ। দর্শক, শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম। এবার জানিয়ে দিব সংবাদের বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন।
নিজের কিছু হলে ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার নির্দেশনা দিয়েছেন ট্রাম্প। ইরান যদি তাকে হত্যা করে তাহলে দেশটিকে পৃথিবী থেকে মুছে ফেলার নির্দেশনা দেওয়া আছে, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার তিনি নিজেই এই তথ্য জানান। এর আগে ইরান হুমকি দেয় তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে ট্রাম্পের শুধু হাতই বিচ্ছিন্ন করা হবে না, তাকেও হত্যা করা হবে। ওই হুমকির জবাবেই পাল্টা বক্তব্য দেন ট্রাম্প। ইরানের সেনাবাহিনীর জেনারেল আবুল ফজল শেখারসি বলেন, ট্রাম্প জানেন যদি ইরানের নেতাদের দিকে আগ্রাসনের কোনো হাত বাড়ানো হয় তাহলে তারা শুধু সেই হাতই বিচ্ছিন্ন করবে না। তিনি বলেন, এটি কোনো স্লোগান নয়, বাস্তব কথা। একই বক্তব্যে তিনি আরো বলেন, এমন পরিস্থিতিতে তারা পুরো বিশ্বে আগুন জ্বালিয়ে দেবে এবং প্রতিপক্ষের জন্য কোনো নিরাপদ স্থান থাকবে না। ইরানি জেনারেলের এই হুমকির পর ট্রাম্প বলেন, তার কাছেই খুবই কঠোর নির্দেশনা দেওয়া আছে, নিজের কিছু ঘটলে মার্কিন সেনাবাহিনী ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলবে বলে তিনি মন্তব্য করেন। এর আগেও একই ধরনের হুমকি দিয়েছিলেন ট্রাম্প। গত বছর তিনি বলেছিলেন, যদি ইরান তাকে হত্যা করে তাহলে দেশটি নিশ্চিহ্ন হয়ে যাবে। দুই হাজার বিশ সালে ইরাকের রাজধানী বাগদাদে যুক্তরাষ্ট্রের হামলায় ইসলামিক বিপ্লবী গার্ডের অভিজাত ইউনিট কুদস ফোর্সের প্রধান কাসেম সোলাইমানি নিহত হন। ওই ঘটনার পর ট্রাম্পকে হত্যার হুমকি দিয়েছিল ইরান। খামেনির দিকে হাত বাড়ালে সেই হাত কেটে ফেলা হবে বলছে ইরান সেনাবাহিনী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনী। সেনাবাহিনীর মুখপাত্র জেনারেল আবুল ফজল শেখারসি বলেছেন, খামেনির দিকে হাত বাড়ানো হলে সেই হাত কেটে ফেলা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের চলমান অস্থিরতার জন্য খামেনিকে দায়ী করে শাসন ব্যবস্থার পরিবর্তনের সময় এসেছে এমন মন্তব্য করার পরই তেহরান থেকে এই কড়া প্রতিক্রিয়া এলো। জেনারেল শেখারসি বলেন, সর্বোচ্চ নেতাকে নিশানা করা হলে তার প্রতিক্রিয়া শুধু ইরানের সীমাবদ্ধ থাকবে না, পুরো বিশ্বেই আগুন জ্বলবে। একই সঙ্গে ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশন এক বিবৃতিতে জানায়, খামেনির উপর হামলা ইসলামী বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শামিল হবে। এমন পরিস্থিতিতে ইসলামী আলেমদের পক্ষ থেকে জিহাদের ফতোয়া জারি হতে পারে এবং বিশ্বব্যাপী প্রতিক্রিয়া দেখা দেবে বলে সতর্ক করা হয়। এর আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও একই সুরে হুঁশিয়ারি দিয়ে বলেন, সর্বোচ্চ নেতার উপর আগ্রাসন মানেই ইরানি জনগণের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ। এদিকে ইরানের মানবাধিকার পরিস্থিতির অবনতির অভিযোগে জরুরি বিশেষ অধিবেশন ডেকেছে জাতিসংঘ মানবাধিকার পরিষদ। ব্রিটেন, জার্মানি, আইসল্যান্ড, মলদোভা ও নর্থ মেসিডোনিয়ার অনুরোধে এই অধিবেশন আহ্বান করা হয়। পাঁচ দেশ পাঠানো চিঠিতে দেশজুড়ে সহিংসতা, বিক্ষোভকারীদের ওপর দমন পীড়ন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘনের অভিযোগ তোলে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, তেহরানের সঙ্গে বাণিজ্য বন্ধ করার কোনো কারণ দেখছে না মস্কো।
মধ্যপ্রাচ্যের চূড়ান্ত হামলার প্রস্তুতি ট্রাম্পের, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সামরিক হামলার পরিকল্পনা থেকে সরে আসেননি, বরং তিনি তার সহযোগীদের তেহরানে একটি চূড়ান্ত হামলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। বুধবার প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক বিশেষ প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে জানানো হয়েছে, এর আগে ট্রাম্প ইরানে হামলার প্রস্তুতি স্থগিত রাখার কথা বললেও এখন তিনি নতুন ও সুনির্দিষ্ট সামরিক পরিকল্পনা বা অপশন দেওয়ার জন্য হোয়াইট হাউস ও প্রতিরক্ষা মন্ত্রণালয়কে তাগিদ দিচ্ছেন। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, আলোচনার সময় ট্রাম্প এই সম্ভাব্য অভিযানকে কয়েকবার চূড়ান্ত হামলা হিসেবে উল্লেখ করেছেন, যা মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী প্রেসিডেন্ট নির্দেশ পাওয়ার পর হোয়াইট হাউস এবং পেন্টাগনের ইতিমধ্যে বেশ কিছু সামরিক কৌশল তৈরি করেছে। এই পরিকল্পনার মধ্যে কেবল সামরিক লক্ষ্যবস্তুতে হামলা নয়, বরং ইরানের বর্তমান সরকার পতনের ছকও অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া বিকল্প ব্যবস্থা হিসেবে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ডের আইআরজিসি গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতে সীমিত আকারে আকাশপথে হামলার বিষয়টিও বিবেচনায় রাখা হয়েছে। কর্মকর্তারা বলছেন, ট্রাম্প শেষ পর্যন্ত কোন পথটি বেছে নেবেন তা এখনও নিশ্চিত না হলেও তার রণদেহী অবস্থান স্পষ্ট। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন থাকা যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ও অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো এখন ওই অঞ্চলে দিকে অগ্রসর হতে শুরু করেছে। উল্লেখ্য, এই সামরিক সরঞ্জামগুলো ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের লক্ষ্যে ক্যারিবীয় সাগরে মোতায়েন করা হয়েছিল, যেখান থেকে এখন সেগুলোকে ইরানের কাছাকাছি অবস্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের এই সামরিক তৎপরতাকে তেহরানের উপর মনস্তাত্ত্বিক ও কৌশলগত চাপ তৈরির অংশ হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এদিকে যুক্তরাষ্ট্রের এই সম্ভাব্য হামলার হুমকির কড়া জবাব দিয়েছেন তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি নতুন করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এবার যদি যুক্তরাষ্ট্র কোনো ধরনের হামলা চালায় তবে ইরান পাল্টা আক্রমণের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধ রাখবে না। সূত্র ওয়াল স্ট্রিট জার্নাল। মধ্যপ্রাচ্যের দিকে যুক্তরাষ্ট্রের রণতরী, পাল্টা হামলার হুঁশিয়ারি ইরানেরও। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে চলমান উত্তেজনা এখন এক চরম পর্যায়ে পৌঁছেছে, যেখানে উভয় পক্ষই একে অপরকে ধ্বংস করে দেওয়ার প্রকাশ্য হুমকি দিচ্ছে। ওয়াশিংটন তাদের বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যের দিকে সরিয়ে নেওয়ার প্রেক্ষাপটে তেহরান সতর্ক করে বলেছে, নতুন করে কোনো আক্রমণ করা হলে তারা হাতে থাকা সবটুকু শক্তি দিয়ে পাল্টা আঘাত আনবে। মঙ্গলবার the Wall Street জার্নালে প্রকাশিত এক নিবন্ধে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্টভাবে জানিয়েছেন, এটি কোনো নিছক হুমকি নয়, বরং বাস্তব সত্য। তিনি উল্লেখ করেন, একটি সর্বাত্মক সংঘাত অত্যন্ত ভয়াবহ হবে এবং তা ইসরায়েল বা তাদের মিত্রদের দেওয়া কাল্পনিক সময়সীমার চেয়ে অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। আরাকচির মতে, এমন যুদ্ধ কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বের সাধারণ মানুষের ওপর মারাত্মক প্রভাব ফেলবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর এই কড়া বার্তা মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির প্রতিক্রিয়ায় এসেছে। এর আগের দিন নিউজ নেশনে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প পুনরায় হুঁশিয়ারি দেন যে ইরান যদি তাকে হত্যার চেষ্টা করে তবে দেশটিকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলা হবে। ট্রাম্পের এই অনমনীয় অবস্থানের জবাবে ইরানের জেনারেল আবুল ফজল শেখারসি জানিয়েছেন, তাদের সর্বোচ্চ নেতার উপর কোনো ধরনের আঘাত আসার সামান্যতম ইঙ্গিত পাওয়া গেলে তারা কেবল আক্রমণকারীর হাত কেটে দেবেন না, বরং পুরো অঞ্চলে মার্কিনীদের জন্য কোনো নিরাপদ আশ্রয় অবশিষ্ট রাখবেন না। এই পাল্টা পাল্টি বাকযুদ্ধ মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে পারস্য উপসাগরীয় দেশগুলোর মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে এবং তারা ট্রাম্পকে হামলা না করার জন্য কূটনৈতিকভাবে চাপ দিচ্ছে। সামরিক প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ইতিমধ্যে দক্ষিণ চীন সাগর পেরিয়ে মারাক্কা প্রণালী অতিক্রম করেছে। জাহাজ ট্র্যাকিং ডেটা অনুযায়ী রণতরীটি এখন ভারত মহাসাগরে অবস্থান করছে এবং সেখান থেকে মধ্যপ্রাচ্যের জলসীমায় পৌঁছাতে মাত্র কয়েকদিন সময় লাগবে। যদিও মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা এই রণতরী মোতায়েনের সুনির্দিষ্ট গন্তব্য নিয়ে মন্তব্য করেননি, তবে ভারত মহাসাগরে এর উপস্থিতি তেহরানের জন্য একটি বড় সংকেত হিসেবে দেখা হচ্ছে। এর আগে গত সপ্তাহে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কায় ইরান তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছিল, যা যুদ্ধের প্রস্তুতি হিসেবেই ধরা হচ্ছে। এদিকে অভ্যন্তরীণভাবেও ইরান এক ভয়াবহ অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর দেশটিতে এখন সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন চলছে, যেখানে নিহতের সংখ্যা নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে নিহতের সংখ্যা চার হাজার পাঁচশো ছাড়িয়ে গেছে এবং ছাব্বিশ হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ইরানের রাষ্ট্রীয় কর্মকর্তারা এই মৃত্যুর জন্য বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের দায়ী করেছেন এবং নিহতের সংখ্যা পাঁচ হাজার বলে স্বীকার করেছেন। এই অভ্যন্তরীণ অস্থিরতা এবং বাইরের সামরিক হুমকির দ্বিমুখী চাপে তেহরান এখন এক অত্যন্ত সংবেদনশীল পরিস্থিতির মোকাবেলা করছে, যা যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে একটি বড় আকারের আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। সূত্র আল জাজিরা। তুরস্ক কাতারকে হুমকি দিলেন নেতানিয়াহু। গাজা নিয়ে মহাপরিকল্পনা এঁটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরই অংশ হিসেবে গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানোর বিষয় এখন আলোচনায়, তবে সেই পরিকল্পনায় বাধা সাধছেন নেতানিয়াহু। বলছেন, যুদ্ধ পরবর্তী গাজায় আন্তর্জাতিক বাহিনীতে তুরস্ক কাতারের সেনাদের কোনো স্থান দেওয়া হবে না। গত বছর ফিলিস্তিনি স্বাধীনতাকামী বাহিনী ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। এই চুক্তির দ্বিতীয় ধাপ শুরুর প্রস্তুতি চলছে। এরই অংশ হিসেবে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতাকরণ বাহিনী মোতায়েন হবে, যেখানে বিভিন্ন দেশের সেনারা থাকবে। তবে সোমবার ইসরায়েলি সংসদ নেসেটে নেতানিয়াহু বলেন, গাজা উপত্যকায় আমরা ট্রাম্প পরিকল্পনার যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপে রয়েছে। দ্বিতীয় ধাপের একটি খুব সহজ মনে মানে রয়েছে, ফিলিস্তিনি যোদ্ধাদের নিরস্ত্র করা হবে এবং গাজাকে নিরস্ত্র করা হবে। তবে এই আন্তর্জাতিক স্থিতিশীলতাকরণ বাহিনীতে কাতার ও তুরস্কের সেনাদের থাকতে দেওয়া হবে না, কারণ তাদের থাকতে দিলে তো তাদের সেনাদের গায়ে হাত তুলতে পারবে না, কারণ তারা মিত্র বাহিনী। তাদের গায়ে যদি কোনোভাবে আঁচড় লাগে তাহলে তারা তার থেকে ভয়ঙ্কর আঁচড় দিবে, যা সহ্য করা কষ্ট হবে ইসরায়েল ও আমেরিকার। এ কারণেই তাদের মাথায় এখন টনক নড়ে উঠেছে যে গাজায় তাদের সেনাবাহিনী আসতে এবং থাকতে দেওয়া হবে না। দর্শক, আপনারা জানেন, দেখছেন, এবার কাতার এবং তুরস্ককেই হুমকি দিয়ে বসেছে বিশ্ব মোড়লগিরির পুত্র সন্তান। তবে কি কাতার এবং তুরস্ক এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে জন্মসূত্র সন্তানের হুমকি, এই হুমকি কি মেনে নেবেন? দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্ট বক্সে লিখে জানান। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অনুরোধ রেজা পাহলবির। আর এক খাটাস বদমাস, এটা দেখতেই ওকে দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন একেবারে ইহুদির ঘরে ইহুদি, মুখে নাই দাড়ি, চাষাবসা, ওর মুখ দেখলেই মনে হয় যে শুয়োরের গোস্ত সবসময় খেয়ে থাকে। ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন দেশান্তরিত রেজা শাহ পাহলবি। ইরানের ইসলামিক প্রজাতন্ত্রের পতন ঘটাতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের তথাকথিত শাসন পরিবর্তন রেজিম চেঞ্জ পরিকল্পনা ব্যর্থ হওয়ায় নিজ দেশের জনগণের বিরুদ্ধে হামলা চালাতে অনুরোধ করেছেন রেজা পাহলবি। ইরানে উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার পিতা শাহ মোহাম্মদ রেজা পাহলবি পরিবার সহ যুক্তরাষ্ট্রে আশ্রয় নিয়েছিলেন। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে পাহলবি বলেন, ইরানের বিরুদ্ধে সামরিক হামলা যুক্তরাষ্ট্র, ইসরায়েল কিংবা অন্য যে কোনো পক্ষের মাধ্যমে চালানো হোক না কেন তা নিয়ে আমার কোনো আপত্তি নেই। এটি যুক্তরাষ্ট্রের হামলা হতে পারে, ইসরায়েলের হামলা হতে পারে কিংবা অন্য কারো, তাতে আমার কিছু যায় আসে না। বিদেশি আগ্রাসনের পক্ষে সাফাই গিয়ে পাহলবি দাবি করেন, একটিমাত্র চূড়ান্ত হামলায় পরিস্থিতি পুরোপুরি পাল্টে দিতে পারে এবং বর্তমান ইরানি সরকারকে উৎখাত করতে পারে। ইরানকে পুরোপুরি পরাজিত করতে হলে দেশটির সামরিক ও নিরাপত্তা কাঠামোর সব প্রতিষ্ঠানকেই লক্ষ্যবস্তু করতে হবে। গত বছরের জুনে বারো দিনের যুদ্ধে তীব্র হামলা চালিয়েও ইরানকে পরাস্ত করতে ব্যর্থ হয় যুক্তরাষ্ট্র ইসরায়েল। ওই যুদ্ধে ইরান শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে অধিকৃত ভূখণ্ডে এবং কাতারে অবস্থিত একটি বড় মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত আনে, যা তেহরানের পাল্টা আঘাত আনার সক্ষমতা ও দৃঢ়তা স্পষ্ট করেছে। উল্লেখ্য, তীব্র মুদ্রাস্ফীতির কারণে বর্তমানে ইরানে যে বিক্ষোভ চলছে তা শুরু হয়েছে গত বছরের আঠাশ ডিসেম্বর। সম্প্রতি ইরানের জাতীয় মুদ্রা রিয়ালের রেকর্ড অবমূল্যায়ন ও নিত্য পণ্যের দাম বেড়ে যাওয়া দেশটির গ্র্যান্ড বাজার এলাকার ব্যবসায়ীরা প্রথমে বিক্ষোভ শুরু করে, যা পরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। বর্তমান বর্তমানে ডলার রিয়াল বিনিময়ে হার এক ডলারে এক লাখ পঁয়তাল্লিশ হাজার রিয়ালে পৌঁছেছে বলে উল্লেখ করা হয়েছে। সরকার বিরোধী বিক্ষোভে হাজারের বেশি মানুষ নিহত হওয়ার খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হলেও ইরানি কর্তৃপক্ষ এখনও নির্দিষ্ট করে কিছু জানায়নি। এরই মধ্যে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের অভ্যন্তরের আন্দোলনের পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সরাসরি সংযোগ রয়েছে। বিক্ষোভকে উস্কে দিতে এসব দেশের গোয়েন্দা সংস্থা হাজারো মানুষকে হত্যা করেছে। এছাড়া ইরানি কর্তৃপক্ষ বরাবরই দাবি করে আসছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই বিক্ষোভে অস্ত্র অর্থের যোগান দিয়েছে।